ইস, কি হচ্ছে! বহরমপুর খুব বাজে জায়গায় চলে যাচ্ছে। বহরমপুরের মা বোনদের নিরাপত্তা বলে কিছু থাকছে না। সারা মুর্শিদাবাদ জেলা, সারা বাংলা জেলা, বাংলা জুড়ে এইভাবেই প্রতিদিন কোথাও না কোথাও একজনের পর একজনের ধর্ষণের ঘটনা শুনছি আমরা, শিশু থেকে কিশোর, বয়স্ক সকলের। তারপরে খুনের ঘটনা একের পর এক আমাদের কাছে ধরা দিচ্ছে, দেখতেই থাকছেন আপনারা। এ বাংলায় কী যে হবে জানা নাই আমাদের। কিন্তু এ বাংলা যে উচ্ছন্নে যাচ্ছে, এ বাংলা যে উচ্ছন্নে যাচ্ছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। হয়তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতা থাকা অবস্থায় এ বাংলায় সব থেকে বেশি নারী ধর্ষণ, নারী লাঞ্ছনা, নারী খুন হলো, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলা শাসনকালে আরেকটা রেকর্ড। একজন দ্বারা ছোটোখাটো তো একটা এটা দুর্নীতি নয়, এটা খুব বড় সড়ো সংগঠিত দুর্নীতি। ফলে এটার সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে, অনেক স্টেক হোল্ডার জড়িয়ে আছে। যত তদন্ত এগোবে তত তার প্রকাশ পাবে, তত আমরা জানতে পারবো। এখন বিজেপি পার্টি তার সমাধান আমি কেন বলতে যাবো কোন পথে? একটাই পথে, সেটা হচ্ছে বিজেপি পার্টি উঠিয়ে কংগ্রেস পার্টিকে শক্তিশালী করতে হবে, ধর্মনিরপেক্ষ শক্তিকে এখানটা শক্তিশালী করতে হবে, তবেই এখানটাই যে তৃণমূল পার্টি তাদের স্বৈরাচার থেকে বাংলাকে রক্ষা করা যাবে। বিজেপি মমতা ব্যানার্জিকে রুখতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। মমতা ব্যানার্জিকে রুখতে পারে বাংলার ধর্মনিরপেক্ষ শক্তি, গণতান্ত্রিক শক্তি। বাংলার গণতান্ত্রিক শক্তির নাম কংগ্রেস, বাংলার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তির নাম এই মুহূর্তে লেফট পার্টি, বামপন্থী দল। তাই কংগ্রেস বামপন্থী দল মিলেমিশে এই বাংলায় তৃণমূলকে প্রকৃত অর্থে প্রতিহত করতে পারে। তাই যারা বিজেপি নামক রাজনীতি দলের ঘুরে ঘুরে বেড়াচ্ছেন তাদের কোনো লাভ হবে না, বিজেপির দ্বারা হবে না এগুলো। দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আমাদের প্রয়াত নেতার প্রিয়রঞ্জন দাসমুন্সী ভারতবর্ষের কংগ্রেস বা ইউপিএ সরকার থাকা অবস্থায় রায়গঞ্জে এইমস স্থাপনের জন্য সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছিল, টাকা বরাদ্দ হয়ে গেছিল, জমি চিহ্নিতকরণের সমস্যা লাগছিল, জমিও হয়ে গেছিল। এলাকার মানুষ বলেছিল আমরা জমি দেব, কিন্তু একজন বিরোধিতা করেছিল, তার নাম মমতা ব্যানার্জি।
যে এইমস রায়গঞ্জে হওয়ার কথা, সেই এইমসকে নিয়ে এলো কল্যাণীতে। আমাদের বক্তব্য ছিল রায়গঞ্জ রায়গঞ্জের মতন হোক, কল্যাণীতে আরেকটা হলে অসুবিধা কি আছে? কিন্তু ওই যে কৃতিত্ব চলে যাবে প্রয়াত নেতা প্রিয়রঞ্জন দাস মুন্সির ভাগে, তাই কৃতিত্ব নিতে দেওয়া হবে না, কৃতিত্ব নিতে হবে আমাকে। তাই যে এইমস এতদিন উত্তরবঙ্গের মানুষের সেবা করার জন্য প্রস্তুত শুধু নয়, সেবা দিতে থাকতো, সেবা দিতে পারতো, সেই এইমসের 12টা বাজিয়ে দিয়ে কল্যাণীতে নিয়ে এসে এই হালে মনে হয় অল্প স্বল্প সেখানটায় পরিষেবা শুরু হয়েছে। কারণ রাজ্য সরকারের অকর্মণ্যতা, রাজ্য সরকারের অসহযোগিতা এবং পশ্চিমবঙ্গে কেউ কিছু করে দিলে দিদির যদি সেখানে কৃতিত্ব কমে যায়, তাই তার বিরোধিতার করার মতো না সংকীর্ণতার কারণে আজকে উত্তরবঙ্গ এইমস থেকে বঞ্চিত হয়েছে। দেখুন, একটা সরকারি দপ্তর কখনো কাউকে দিয়ে উদ্বোধন করায়, আমাকে দিয়ে তারা উদ্বোধন করেছিল। সরকারের রুচির ব্যাপারে ওগুলো, আবার কাকে দিয়ে নাম পাল্টে কাকে করাবে, আবার কদিন পর আরেকটা কাকে নাম দিবে জানে নাই। আমরা যেটা করেছিলাম সরকারিভাবে, কোনো স্মৃতির জন্য না, সরকারিভাবে কাউকে না কাউকে দিয়ে পঞ্চায়েতগুলো করায়। পঞ্চায়েত সমিতিটা আমাদের ছিল, তাই আমাকে বলেছিল যে আপনি উদ্বোধন করবেন। আচ্ছা দেখো ঠিক আছে, বাকি আমি কাউকে দিয়ে করালো বলে আমার কোনো ঈর্ষাও নাই, কারোর জন্য স্মৃতি হলো বলে আমার কোনো ঈর্ষাও নাই, কিছুই নাই। কিন্তু নিয়ম কানুন একটা এইগুলো কতগুলো প্রোটোকলের ব্যাপার পড়ে তো, বা কতগুলো পদ্ধতির ব্যাপার পড়ে, সেগুলো মানলেই হলো। বাকি আমার উপর এসব নিয়ে কোনো বক্তব্য নেই। আমি তো বলছি তো, পরিষ্কার পরিচ্ছন্ন সরকারি দলের মদত, প্রশাসনের মদত ছাড়া এত বড় দুর্নীতি হতে পারে না। যত তদন্ত গভীরে যাবে তত দুর্নীতির গন্ধ আরও আমরা সবাই অনুভব করতে পারবো। এটা ছোটোখাটো দুর্নীতি নয়, এবং এই দুর্নীতিটার মূলে রয়েছে ট্যাব, একটা কি বাচ্চাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য ট্যাব একটা ইলেকট্রনিক গ্যাজেট বা ইলেকট্রনিক একটা আইটেম। সেই ইলেকট্রনিক আইটেম কিনে কেন তাদের হাতে দেওয়া হলো না? টাকার মাধ্যমে কেন দেওয়া হলো তাদের? কই সাইকেলের জন্য তো টাকার মাধ্যমে সাইকেল কিনে দেওয়া হয় না। যদি সাইকেল টাকার বিনিময়ে না দিয়ে সাইকেল যদি কিনে এনে দেওয়া হয়, এটা দিতে অসুবিধা কী ছিল? চুরি করবে বলেই টাকা দেওয়ার ব্যবস্থা হয়েছিল, পরিকল্পিত করেই টাকা মারার জন্য হ্যাকিং করে টাকা লুট করার জন্য এই পদ্ধতি তৈরি করা হয়েছিল। যারা করেছে তাদের পিছনে বড় মাথা আছে, ষড়যন্ত্র আছে। এমনি এমনি এত বড় দুর্নীতি হচ্ছিল আমি মনে করি না। অবশ্যই আছে, অবশ্যই আছে। সরকারি প্রশাসনের মধ্যেই লুকিয়ে আছে, সরকারি দলের মধ্যেই লুকিয়ে আছে, সরকারের মধ্যেই লুকিয়ে আছে। কোনো নিয়ন্ত্রণ নেই সরকারের। এখানকার যে রোড অ্যান্ড ট্রান্সপোর্টের যে অফিস, কোনো নিয়ন্ত্রণ এখানে পয়সা দিলে সব কিছু হয়, পয়সা ফেকো তামাশা দেখো, সব কিছু হয়। আর পাবলিক বাস যেগুলো, সরকারি বাস বলতে কিছু নেই এখন আর কোথাও। এখন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা কি হয়েছে যারা নিত্য সফর করে তারা জানে এগুলো। এইখানটাতে একটা পয়সার মারামারি চলে, ঘুষ দিয়ে কাউকে সরিয়ে কারো জায়গা দখল নেওয়ার একটা পরিকল্পনা চলে। আর নিয়ন্ত্রণ তো কোথাও নেই, ট্রাফিকে নিয়ন্ত্রণ নেই, পরিবহন ব্যবস্থায় নিয়ন্ত্রণ নেই, তাই দরেরও নিয়ন্ত্রণ নেই। দরের তখনই নিয়ন্ত্রণ হয় যখন পরিবহন ব্যবস্থার নিয়ন্ত্রণ হয়। পরিবহন ব্যবস্থার নিয়ন্ত্রণ নেই, তার জন্যই দর, অর্থাৎ ওই যে বলছেন ইচ্ছা মতন কাউকে নেয়, ইচ্ছা মতন কাউকে নেয় না, তার উপরে নিয়ন্ত্রণ নেই, কারণ নিয়ম নেই বাংলায়। বাংলা নিয়মহীন, বাংলা নিয়ন্ত্রণহীন। দেখুন, যেমন শিক্ষা দুর্নীতি হয়েছে বাংলায়, যেমন স্বাস্থ্য দুর্নীতি হয়েছে, যেমন রেশন দুর্নীতি হয়েছে, ঠিক একইভাবে এই ট্যাব দুর্নীতিও সংগঠিতভাবেই হয়েছে। সরকারের ভেতরের লোকজন ছাড়া, সরকারি দলের যোগাযোগ ছাড়া, খবরাখবর ছাড়া, সরকারি দলের মদত ছাড়া এত বড় দুর্নীতি হতে পারে বলে আমি মনে করি না। ট্যাবটা করাই হয়েছে এই দুর্নীতি করার জন্য। 10,000 টাকা কেন? 10,000 টাকার পরিবর্তে ট্যাব কেন কিনে দেওয়া হয়নি? যদি আজকে ট্যাব কিনে দেওয়া হতো তাহলে কিন্তু আজকে এই দুর্নীতির প্রয়োজন হতো না বা এই দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকতো না। পশ্চিমবঙ্গের সরকার কেন টাকা দিতে গেল? টাকা দেওয়ার মধ্য দিয়ে এই দুর্নীতিকে কেন প্রশ্রয় দিতে গেল? এর একটা বিস্তারিত তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। বাংলায় আর পাঁচটা যেমন দুর্নীতি প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, সেই রকম এটাও আরেকটা দুর্নীতি মাত্র। এই বাংলা দুর্নীতিতে এ বাংলায় ক্রমশ একের পর এক ঘটনা যেভাবে প্রকাশ পাচ্ছে, এ দুর্নীতি যে লম্বা লাইন, এ লাইন এখন শেষ হবে বলে মনে হয় না। জানতে পারছি তাই হয়তো বুঝতে পারছি, খবর পাওয়া যাচ্ছে তাই হয়তো আমরা জানতে পারলাম, কিন্তু আমাদের চোখের বাইরে, আমাদের জানার বাইরে, আমাদের শোনার বাইরে আরও কত দুর্নীতি বাংলা জুড়ে চলছে সেটা ভেবে আমি অবাক হচ্ছি। কারণ কদিন আগেও কিন্তু এ ধারণাও আমাদের হয়নি যে ট্যাব দুর্নীতি হবে। আজকে কি দেখছি? আবাস দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি। কোন দিকে যাবে মানুষ? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ট্যাব সেটাও চুরি বাটপারি করে দিচ্ছে।
এই ট্যাব টাকা দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু দুর্নীতির শুরুয়াত হয়েছে। দেখুন, ভারতবর্ষে কয়েকটা রাজ্যে লটারির যে প্রচার এবং প্রসার এবং লটারির যে আকার আয়তনের শ্রীবৃদ্ধি, তার পিছনে তার মধ্যে একটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। আজকে পশ্চিমবঙ্গের গলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মোড়ে মোড়ে লটারির টিকিট বিক্রি হচ্ছে। কেন? যারা লটারির টিকিট বিক্রি করছে তারা ভাবছে টিকিট বিক্রি করে আমার সংসার চলবে, আর লটারির টিকিট যারা কাটছে তারা হচ্ছে লটারি পেয়ে আমার আগামী দিনে আমার সংসারকে সচ্ছল সম্পন্ন করবার ব্যবস্থা হবে। বাংলায় রুটি নেই, রুজি নেই, শিল্প নেই। বেকার যুবকরা ভাবছে, অভাবী মানুষ ভাবছে লটারির টিকিট কেটে যদি ভাগ্যের দৌলতে বড় হতে পারি, তাই লটারির টিকিটের কেনা বেচা বন্ধ নেই। পশ্চিমবঙ্গে যারা বাইরে থেকে লটারির টিকিট বিক্রি করছে এখানটায় বড় বড় ডনরা, খোঁজ নিয়ে দেখুন, ইলেকটোরাল বন্ড বলে একটা কথা আছে না, যে কোন পার্টির ফান্ডে কত টাকা চাঁদা পড়েছে, তাতে সেই তথ্য যদি খুঁজে বার করে দেখবেন, এই যে বাইরে থেকে যারা লটারির বড় বড় ডন, লটারি যারা বড় বড় কালোয়ার, লটারি যারা বড় বড় মাফিয়া, তারা এই পশ্চিমবঙ্গে অবাধে লটারির ব্যবসা করছে। লাইসেন্স নেই তাদের, তাদের কোনো উপরে নিয়ন্ত্রণ নেই। তারা যেমন খুশি তেমনভাবে সারা বাংলা জুড়ে লটারির টিকিট বিক্রি করবার সুযোগ পাচ্ছে, বিনিময়ে সরকারি দলকে টাকা দিচ্ছে। আমি আমার মন থেকে কথাটা বলছি না, অভিযোগ থেকে বলছি না। ইলেকটোরাল বন্ড কোন পার্টিকে কত টাকা চাঁদা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই তথ্য যদি বার করে দেখবেন, লটারির যারা বড় বড় মাফিয়া তারা তৃণমূল পার্টিকে কত টাকা দিয়েছে, সব থেকে বেশি তৃণমূল পার্টিকে দিয়েছে তারা টাকা। বিজেপি তৃণমূল মিলিয়ে এই লটারির ধান্দায় যারা বড় বড় মাফিয়া আছে তাদের কাছ থেকে সব থেকে বেশি চাঁদা জমা পড়েছে পার্টি ফান্ডে, তার নাম তৃণমূল আর বিজেপি।
10 বছর আগে।